আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিসেলার নিয়ে। রিসেলার বলেন অথবা অ্যাফিলিয়েট প্রোগ্রাম বলেন, যে কোনো একটা, অর্থাৎ আমাদের মাধ্যমে, অর্থাৎ আমাদের প্রোডাক্টগুলো আপনারা সেল করবেন, সেল করার পরে একটা কমিশন পাবেন। রিসেলার যেমন আপনার একটা প্রোডাক্ট কিনে নিয়ে নিয়ে নেয় কোম্পানির কাছ থেকে, যেনারা ম্যানুফ্যাকচার করে, বানায়, তৈরি করে, এরপরে সে বা স্টকে স্টক করে, দেন তারপর ওখান থেকে সেল করে একটা কমিশন পাচ্ছে সে, অর্থাৎ কিছু টাকা তার ইনকাম হচ্ছে। তো এটা কেউ করতে গেলে, প্রোডাক্ট কিনে নিয়ে সেল করতে গেলে অবশ্যই এখানে একটা ইনভেস্টের ব্যাপার থাকে। তো এই কথাকে মাথায় রেখে আমরা যে Siraj Tech প্রতিষ্ঠান রয়েছে, আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে যে আপনারা আমাদের প্রোডাক্টগুলোই সেল করবেন এবং কমিশন নেবেন এখান থেকে। এতে করে আপনার কোনো প্রোডাক্ট স্টক করতে হবে না অথবা কুরিয়ার করে ঝামেলায় যাইতে হবে না। জাস্ট আপনি নিজস্ব একটা ফেসবুক পেজ তৈরি করবেন এবং সেখানে আমাদের প্রোডাক্টগুলোর ছবি টবি দিয়ে রাখবেন এবং সেল করলে আমাদেরকে সাবমিট করে দেবেন আমাদের ওয়েবসাইটে। কীভাবে করতে হবে এগুলো বলে দেবো। মনে করেন আপনি কি করলেন, আপনি ফেসবুক পেজের কথা যদি আমি বলি, যেমন এটা একটা পেজ কওমি উদ্যোক্তা, এরকম বিভিন্ন পেজ রয়েছে। তো এইসব পেজগুলোতে অনেকে দেখবেন যে প্রোডাক্ট সেল করে, তরুণ উদ্যোক্তা, আর অনেক রকমের রয়েছে। তো প্রোডাক্টের ছবি দিচ্ছে, তারা প্রোডাক্ট সেল করতেছে। প্রোডাক্ট সেল করার কনফার্ম হওয়ার পরে তারা কি করতেছে, এটাকে কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছে। যেমন এটা একটা আছে। তো আমাদেরও সেম, আপনি ফেসবুক বলেন বা বিভিন্ন টুইটার বলেন, এগুলোতে আমাদের প্রোডাক্টের পিকচার এবং আমাদের প্রোডাক্টের ব্যবহার এগুলো নিয়ে পোস্ট করে ক্লায়েন্টের সাথে চ্যাটিং করার পরে যখন অর্ডারটি কনফার্ম হবে তখন কি করবেন, আমাদের ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে অর্ডারটি সাবমিট করে দিতে হবে। দিয়ে দিলে আমরা সেম ঠিকানায়, আপনার ক্লায়েন্টের সেম ঠিকানায় আমরা প্রোডাক্টটা পৌঁছে দেব এবং প্রোডাক্ট পাওয়ার পরে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে, যেটা আমাদের ওয়েবসাইটে খোলা থাকবে। তো এই অ্যাকাউন্টে টাকা জমা হবে, এটা কত টাকা হলে উইথড্র দিতে পারবেন? এক হাজার টাকা। এক হাজার টাকা হলে আপনার উইথড্র দিতে পারবেন। এইরকম সিস্টেম। সিস্টেমটা একদমই সহজ। আপনারা ফেসবুকে অনেকে মার্কেটিং করে প্রোডাক্ট সেল করেন, তার সাথে আমাদের প্রোডাক্টটাও সেল করতে পারেন। এখন হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো কি কি এবং কি পরিমাণ কমিশন থাকবে এনে আলোচনা করি। এখানে হচ্ছে আমাদের প্রোডাক্ট সবচেয়ে বেশি যেটা সেল হচ্ছে বর্তমানে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, এটা আমরা মোটামুটি ইনশাল্লাহ প্রতি মাসে পনেরো লক্ষ থেকে বিশ লক্ষ টাকার সেল করে থাকি। কোনো কোনো মাসে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকাও চলে যায়। তো এটা শুধুমাত্র কিন্তু আমরা ফেসবুক কেন্দ্রিক যে মার্কেটিংটা রয়েছে, এই মার্কেটিং করে এই প্রোডাক্টগুলো সেল হয়ে থাকে সবচেয়ে বেশি। এটা এটার কাজটা হচ্ছে আপনার যেগুলো ছাদ বাগান রয়েছে, যারা বিভিন্ন শহরে এমনকি বর্তমানে ইউনিয়ন পর্যায়েও ছাদ বাগান করে থাকে, তো এই ছাদ বাগানগুলো করার সময় আগে দেখা যাচ্ছে যে আপনার প্লাস্টিকের পাত্র ইউজ হতো, এরপরে আপনার স্টিলের পাত্রগুলি ইউজ হইতো, এরপরে আপনার বিভিন্ন যে বালতিগুলো রয়েছে এই বালতিগুলোও কিন্তু ইউজ করতো, যে নষ্ট বালতি রয়েছে বা আপনার রঙের ড্রাম রয়েছে এগুলো ইউজ হতো। তো বর্তমানে এটার পরিবর্তে আর একটা পরিবেশ বান্ধব আপনার জিও টেক্সটাইল শিট অর্থাৎ জিও ফেল ফেব্রিক দ্বারা এক ধরনের ব্যাগ তৈরি করা হয়। তো এটা সেটার তুলনায় অনেক দামে সাশ্রয়। যেমন একটা দা ডাম যদি কেউ কিনতে যায়, একটা ডাম কিনলে মাঝখানে কাটা হলে দুইটা হাম ডাম হয়ে যায়, দুইটা গাছ লাগাতে পারে। তো এগুলো মোটামুটি আপনার এক হাজার থেকে বারোশো টাকার মতো পিস পড়ে পার পিস আপনার ডামের। আর আপনি যদি এই প্রোডাক্টগুলো সেল করেন হাফ ডামের সমান যেটা রয়েছে, এটা মোটামুটি আমরা ধরে থাকি একুশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির দাম আমাদের আড়াইশো, একশো নব্বই থেকে আড়াইশো টাকা। তো এই কোয়ালিটি সম্পর্কেও আপনার বুঝতে হবে, এই কোয়ালিটিটা কি, কী কী প্রকারভেদ রয়েছে এর, এগুলো সম্পর্কে আপনার ভালো অভিজ্ঞতা রাখতে হবে। এগুলোর প্রাইস লিস্টও রয়েছে, আমাদের চাইলে আমরা দিয়ে দেবো, তখন ওখানে আপনার আলাদা আলাদা করে এগুলো দেওয়া রয়েছে, সেই জিনিসগুলো আপনারা সহজে বুঝতে পারবেন। যেমন আমি একটা প্রাইস লিস্ট এখন দেখাবো জিও গার্ডেনিং গ্রো ব্যাগের, স্টেপ বাই স্টেপ আমি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। তো এটাতে একটু লক্ষ্য করবেন আপনারা, একটু যদি লক্ষ্য করেন দেখেন যে এখানে গ্যালন হিসাবে দেওয়া রয়েছে, পাশে সাজেস্ট করা হয়েছে গাছ, কোন গাছের জন্য কোন কত গ্যালন লাগবে, এরপরে গ্যালন সমান কেজিও দেওয়া হয়েছে বা লিটার, যে যেটা বুঝতে পারে। এরপরে দেখবেন সাইজ ডিএইচ, ডিতে হচ্ছে ব্যাস আর এইচতে উচ্চতা, সাইজ সাত ইঞ্চি ছয় ইঞ্চি এইভাবে ইঞ্চিতে সাইজগুলো দেওয়া রয়েছে। তার পাশে রয়েছে ব্ল্যাক অ্যান্ড গ্রে কালার তিনশো জিএসএম। জিএসএম অর্থটা হচ্ছে গ্রাম পার স্কোয়ার মিটার, এক মিটার বা এক মিটারকে ওয়েট করলে তিনশো গ্রাম ওয়েট আসবে। তবে এটা অনেকে বুঝবে না। তো মোটামুটি থিকনেস যদি বলি, ফেব্রিকের থিকনেস থাকবে তিনশো জিএসএম সমান আপনার two point five M M, পাঁচশো জিএসএম সমান, পরেরটা ব্ল্যাক পাবেন পাঁচশো জিএসএম, এটা হচ্ছে three point eight M M thickness হয়। পরেরটা তারপরেরটা সবচেয়ে হাই কোয়ালিটি গ্রে কালার ছয়শো G S M, three four point five M M thickness. তো দেখবেন যে যেমন দশ গ্যালন আটত্রিশ কেজি মাটি ধরবে, ষোলো ইঞ্চি বাই বারো ইঞ্চি, এটার দাম তিনশো জিএসএম নিলে একশো তিরিশ টাকা, ব্ল্যাক নিলে দেড়শো টাকা পড়তেছে পাঁচশো জিএসএম, আর গ্রে সাতশো ছয়শো জিএসএম নিলে একশো সত্তর টাকা। তো এইভাবে এগুলো সবগুলোর পিকচার রয়েছে, পিকচারগুলো আমরা দিয়ে দেবো আপনাদের পেজে, এই পিকচারগুলোকে করবেন এবং আপনারা আমাদের নামটা কেটে দিয়ে এখানে আপনাদের নামটাম শপের নাম দিয়ে এই লিস্টগুলো আপনারা প্রকাশ করতে পারবেন। এই হচ্ছে একটা কোয়ালিটি। তো এটা যখন আপনাকে ক্লায়েন্ট নক দিবে, নক দেওয়ার পরে আপনি কিন্তু এটা খুব সহজেই সেল করতে পারবেন। কিভাবে করবেন, যেমন এই ধরেন কিভাবে লিঙ্কটা নেবেন এটা আমি দ্বিতীয়তে দিচ্ছি। আগে ধরেন আপনি ওয়েবসাইটে আসলেন, গ্রো ব্যাগ বিডি, এখান থেকে আপনি প্রোডাক্ট সেল করবেন, এখানে ক্লিক করবেন। তারপর সবগুলো প্রোডাক্ট একসাথে পাওয়ার জন্য বা আরও বিস্তারিত জানার জন্য এখানেও ক্লিক করতে পারেন।
করার পরে একটু স্ক্রল করে যদি নিচে আসেন দেখবেন এই যে গ্রে কালার ছয়শো G S M four point five M থিকনেসের link, এরপরে ব্ল্যাক কালার পাঁচশো জিএসএম, এরপরে হোয়াইট কালার, যে হোয়াইট কালার একটা রয়েছে, এটা আমরা উঠিয়ে দেবো, বেশি দিন রাখবো না, এটা বাদ হয়ে যাবে। এরপর গ্রে কালার তিনশো জিএসএম, ব্ল্যাক কালার। এরপর বাজার করার ব্যাগের অর্ডার লিঙ্ক, বাজার করার জন্য ব্যাগ রয়েছে, এগুলো আমি দেখাবো। আর একটা রয়েছে সম্পূর্ণ হাতে তৈরি প্লাস্টিক হ্যান্ড ব্যাগের অর্ডার লিঙ্ক। এরকম আরও বিভিন্ন ব্যাগ আমাদের আসবে। আমাদের ব্যাগ যেটা টোটাল থাকবে, টোটাল আমাদের অনেকগুলো ব্যাগের ইয়ে থাকবে আমাদের, যেটা লিস্ট, যেটা আমি যদি নর্মালি বলি কি কি প্রোডাক্ট নিয়ে ব্যাগ রিলেটেড যেগুলো রয়েছে, যেমন চাল ডাল রাখার জন্য আধুনিক ব্যাগ একটা রয়েছে, তারপর বিভিন্ন ডিজাইনের শপিং ব্যাগ, কুইল্ট পোশাক স্টোরেজ ব্যাগ, তো এগুলো হচ্ছে ব্যাগের মধ্যে। আর হচ্ছে ছাদ বাগানের জন্য জিও গার্ডেনিং গ্রো ব্যাগ। তা আমি বলি, মনে করেন কেউ কেউ একজন ব্যক্তি আপনার কাছ থেকে ছয়শো জিএসএম এর গ্রে কালার নিতে চাইছে পাঁচ পিস। তো আপনারা কী করবেন, অর্ডার কনফার্ম করলে তার কী কী লাগে, তার নাম, নাম্বার, ডিটেল অ্যাড্রেস নিতে পারেন। এরপরে গ্রে কালার ব্যাগে আমি ক্লিক করলাম, করার পরে এখান থেকে সবগুলো আছে সাইজ, সাইজ এবং গ্যালন লেখা। ধরে নেন সে দশ গ্যালনের নিবে দুই পিস, দুই পিস করে অ্যাড টু কার্ডে দিবেন। অ্যাড টু কার্ডে দিলে এই জায়গাতে অ্যাড টু কার্ড হয়ে যাবে, রিলোড নেবে, রিলোড নিয়ে আপনার এটা হয়ে গেছে, এই সাইটে হয়ে গেছে। এরপরে আপনার মনে করেন সে আরও নিবে হচ্ছে পঁচিশ গ্যালনের দুই পিস। এগুলো আরও রিলেটেড আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, যেটা best affiliate marketing in Bangladesh, এখানে ডিটেল ভিডিওতে রয়েছে। মোর অপশনে যদি ভিডিওতে যান তো দেখবেন এখানে আরও স্টেপ বাই স্টেপ আমরা ছয়টি পর্ব করছি আরও বিস্তারিত জানার জন্য। বাট আমি এই এটি করতেছি ভিডিওটি, এটা আপনারা যেন সব কিছু বুঝতে পারেন আমাদের কী কী প্রোডাক্ট, কীরকম কমিশন থাকবে। তো দেখেন, আর এই প্রোডাক্টগুলোর প্রাইস বাজারের তুলনায় কম, কারণ আমরা নিজেরাই তৈরি করি। আবার বলছি, আমাদের প্রতিটা প্রোডাক্ট নিজস্বভাবে তৈরি, নিজস্ব কারখানায়। তো এইভাবে যখন অনেকগুলো ব্যাগ যা যা লাগবে অ্যাড করা হয়ে যাবে, এরপরে কি করতে হবে, আপনারা এই ইয়েটার কার্ড রয়েছে এখানেও ক্লিক করতে পারেন বা চেক আউটও করতে পারেন। সে ধরেন এখানে মোবাইলে করলে এই জায়গাতে ক্লিক করতে পারবেন, চেক আউট আসে না, এখানে ক্লিক করলেন আপনি, করলে আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে ডিফল্টভাবে home delivery, pick up point delivery, এরপরে হচ্ছে পিক আপ ফ্রম অফিস, এগুলো থাকে। তাই আমি এটা বুঝে দিচ্ছি কোনটার কী কাজ। ধরে নেন কেউ যদি হোম ডেলিভারি চায়, জেলা সিলেক্ট করতে হবে, তো জেলা এখান থেকে চেঞ্জ করা যায় না, এটা প্রসেস টু চেক আউটে আসতে হবে। আসার পরে এই জায়গাতে জাস্ট আপনি জেলা যদি সিলেক্ট চেঞ্জ করেন, যেমন কুমিল্লা করলেন, তখন কুমিল্লা অনুযায়ী কিন্তু আপনার একটা ডেলিভারি চার্জ ধরে নেবে। এখানে হোম ডেলিভারি নিলে একশো আশি টাকা আসতেছে, পিক আপ পয়েন্ট ডেলিভারি একশো পঁয়তাল্লিশ টাকা আসে। পিক আপ পয়েন্টটা কি? পিক আপ পয়েন্টটা হচ্ছে এই আমরা যে কুরিয়ার ইউজ করি সেই কুরিয়ারের যে অফিসগুলো রয়েছে সে অফিস থেকে প্রোডাক্ট যদি নেয় তাহলে আপনার দাম কম। সেই অফিসগুলো কোথায় কোথায় রয়েছে এটা জানতে হলে নিচের দিকে দেখবেন পিক আপ পয়েন্ট। এই পিক আপ পয়েন্টে যদি ক্লিক করেন তো দেখবেন এখানে কিন্তু আমাদের সবগুলো লিস্ট দেওয়া থাকবে জেলা অনুযায়ী। এখানে আপনার কন্ট্রোল এফ লিখে আপনি মনে করেন ঢাকার ভিতর কোনগুলো রয়েছে দেখতে চাচ্ছেন, এই ঢাকা লিখবেন, জেলার নাম লিখতে হবে। লেখার পরে দেখবেন যে এখানে উপরের দিকে একটু দেখবেন যে থ্রি বাই চোদ্দো, তার মানে চোদ্দোটি জায়গা রয়েছে ঢাকা। তো এইভাবে যদি আপনি এখন ইন্টার মারেন তো দেখবেন যে প্রতিটায় যে কলাবাগান ঢাকা চলে আসছে, এরপরে হচ্ছে খিলগাঁও, এইভাবে প্রতিটা ওই ঢাকার ভিতরে বিভিন্ন জেলা দেখাবে। আর যদি মনে করেন যে আপনি অন্য কোনো জেলা যাচ্ছেন, যেমন আপনি চাচ্ছেন যে নোয়াখালীর ভিতর কোনগুলো রয়েছে, তো নোয়াখালী আপনি লিখে দিতে পারেন। নোয়াখালী লেখার পরে এগারোটা জায়গা রয়েছে। এখন এইভাবে স্ক্রল করতে হবে, করলে এই যে সোনাইমুড়ি এইভাবে চলে আসবে, প্রতিটা জায়গা চলে আসবে। এখান থেকে আপনারা পিক আপ পয়েন্ট দেখতে পাবেন। তো এটা হচ্ছে এইভাবে করার পরে এখানে কিন্তু ক্লায়েন্টের নাম, নাম্বার, এই যে অ্যাড্রেস, এরপরে কোনো নোট যদি থাকে স্পেশাল সেটা দেওয়ার পরে আমাদের লেখাই রয়েছে দুই থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি দেওয়া হয় এটা। এরপরে আপনার এখানে দিয়ে দিলেন। তো ক্লায়েন্টকে রেট কীভাবে জানাবেন, ক্লায়েন্ট যখন সিলেক্ট করবে যে আমি এই সাইজের এত পিস নেবো, তো আপনারা ওয়েবসাইটে এইভাবে অ্যাড টু কার্ট করবেন, করে দেখবেন যে ডেলিভারি চার্জ কত আসতেছে এবং টোটাল টাকা কত। আবার ডিসকাউন্টও থাকে কিন্তু এখানে পাঁচ পিসের বেশি নিলে একটা ডিসকাউন্টও আসে। তো ডিসকাউন্টের পরে টোটাল কত টাকা এটাও চলে আসবে। এইভাবে ক্লায়েন্টকে দিতে হয়। এটা হচ্ছে একটা প্রোডাক্ট সাবমিট করা, সবগুলো সেম সিস্টেম। এরপরে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ যেটা আমাদের সবচেয়ে বেশি ছিল এটা গেলাম। এরপরে রয়েছে আপনার হচ্ছে শপিং নিয়ে, ফ্যাশন নিয়ে আমাদের অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, এটা দেখাবো। তার আগে আর একটা বলি, যারা আর্কিটেক্টে পড়ে অথবা যারা বিল্ডিং রিলেটেড কিছু একটা নলেজ রাখে তারা কিন্তু আমাদের বিল্ডিং ডিজাইনগুলো সেল করতে পারে। যেমন এখানে যদি আসি, কয়েকটা বিল্ডিং ডিজাইন রয়েছে, যেমন tin shed, one storey, duplex বা দোতলা, এরপরে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এবং তিনতলার অধিক এটাতে রয়েছে। তো আমি একটা সে বললাম যে টিন শেডের মধ্যে কেউ একটা বিল্ডিংয়ের ডিজাইন, এগুলো বিজ্ঞাপন দিতে পারেন আপনি, এগুলো ছবি এনে বিজ্ঞাপন দিলেন। যদি কেউ মনে করেন যে এই ডিজাইনটা তার পছন্দ হয়েছে নিবে, তো এই ডিজাইনে আসবেন। ডিজাইনে আসে যদি সে সেম ডিজাইনটি নাই সেমভাবে, তাহলে আপনি কিন্তু পাঁচ হাজার টাকাতে এটা সেল করতে পারছেন, আর এটা টেন পার্সেন্ট কমিশনও পাবেন। কেউ যদি মনে করে কিছু জায়গা তার চেঞ্জ করতে হবে, তখন কিন্তু কাস্ট ডিজাইন কাস্টমাইজে ক্লিক করলে আরও পাঁচ হাজার টাকা অ্যাড হবে। তখন কাস্টমাইজ, এই যে সে এ টু জেড কাস্টমাইজ করে নেবে, সেই জন্য আরও পাঁচ হাজার হবে। আমরা তার মতোকে ডিজাইন করে দেবো। যদি তার সাইট ভিজিট করতে হয় তাহলে ইনসাইড ঢাকাতে অ্যাড করতে হবে অথবা আউটসাইড ঢাকা। এরপরে আপনার অ্যাড টু কার্ট করে অর্ডার সাবমিট করলে আমরাই তাদের সাথে যোগাযোগ করে ডিজাইনটা ফুল করে দেবো, এবং ডিজাইন কমপ্লিট হয়ে সে যদি টাকা পেমেন্ট করে ফুল, তখন আমরা টাকা আপনাকে দিয়ে দিচ্ছি। আপনার এটা পেন্ডিংয়ে থাকবে, যখন পেমেন্ট ক্লায়েন্ট করে ফেলায় তখন আমরা এটা অ্যাপ্রুভ করে দিই।
তো এইভাবে আপনারা বাড়ির ডিজাইনগুলো সেল করতে পারবেন। আর এটার ডিজাইন কিন্তু থাকে অনেক কিছু, একটা বই দিয়ে দিই আমরা অনেক মোটা, যারা এটার সম্পর্কে ধারণা রয়েছে তারা এটা করতে পারবে, এর বাইরে কেউ করতে পারবে না। এরপরে রয়েছে ফ্যাশন নিয়ে। ফ্যাশন ক্যাটাগরিতে যদি আমি ক্লিক করি, তো আমরা যেগুলো আনবো নিয়ে নিয়ে আসবো, যেহেতু আমি আগেই বলছি আমরা নিজস্ব কারখানায় তৈরি করতেছি, যার কারণে আমাদের প্রতিটা প্রোডাক্ট নিয়ে আসতে একটু দেরি হবে, বাট আমরা ফ্যাশন রিলেটেড প্রত্যেকটা প্রোডাক্টই নিয়ে আসবো। বর্তমানে যেটা লিখে রাখছি যে বাজারের জন্য geo bag, marketing bag, T shirt, তারপর ফর্মাল শার্ট, প্যান্ট, এরপর পাঞ্জাবি, এগুলো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আসবো। আপাতত আমরা শপিং ব্যাগ এবং পাঞ্জাবি নিয়ে কাজ করতেছি। রোজার মধ্যে আমরা যতগুলো ডিজাইন পারি আমরা রোজার আগে আগে এগুলো আপলোড করে দেবো। রোজার পরে আমরা টি শার্ট, ফর্মাল শার্ট, তারপর আপনার হচ্ছে পাঞ্জাবি বা পায়জামা, এগুলো পাঞ্জাবি তো দিচ্ছি, পায়জামা নিয়ে বা আরও আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে এগুলো আমরা উঠাবো। তো পাঞ্জাবি ক্যাটাগরিতে আমি ক্লিক করলাম, দেখেন পাঞ্জাবির ক্যাটাগরি, এইভাবে প্রতিটা ক্যাটাগরি আলাদা থাকবে। তো আমরা মোটামুটি পাঞ্জাবিগুলো যেগুলো আমরা দিব এগুলো সব হাই কোয়ালিটির। আমরা চাচ্ছি যে দীর্ঘমেয়াদী ব্যবসা করার জন্য, যার কারণে আমরা কোনো নর্মাল কোয়ালিটির কোনো প্রোডাক্টই আমরা দিব না। হাই কোয়ালিটির পাঞ্জাবি এখানে রয়েছে। তো প্রতিটা এখানে বর্তমানে আমরা তিন তিন ছয়টা ডিজাইন আপলোড করছি। আমরা রোজার আগে আগে ইনশাল্লাহ আরও আমাদের আট দশটা ডিজাইন এখানে অ্যাড হবে। আর এগুলো সবগুলো হাই কোয়ালিটিরই কাপড় দ্বারা তৈরি, সুইং সব কিছু হাই কোয়ালিটির। তো এটাতে আসার পরে দেখবেন যে তিন হাজার টাকা এই পাঞ্জাবির দাম, বাট আমাদের একটা ডিসকাউন্ট থাকে টোয়েন্টি পার্সেন্ট, বর্তমানে চব্বিশশো টাকা এই পাঞ্জাবিটা নিতে পারবে। তো পাঞ্জাবির অর্ডার করলে অ্যাড টু কাট করলে অটোমেটিক চব্বিশশো টাকা চলে আসবে, আর এই চব্বিশশো টাকার টেন পার্সেন্ট আপনিও পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই পাঞ্জাবি কেমন তার একটা ভিডিও আমরা দিয়ে দিয়েছি, এগুলো আপনার শেয়ার করতে পারেন। এটার পিকচার, অনেকগুলো পিকচার রয়েছে, এই পিকচারগুলোই ডাউনলোড করে করে আপনারাও শেয়ার করতে পারবেন আপনাদের পেজের নামে। করার পরে অর্ডার নেওয়া হয়ে গেলে অর্ডারটা আপনি নিজে সাবমিট করতে পারেন, অথবা আপনি লিঙ্ক শেয়ার করলে ওই লিঙ্কের মাধ্যমে কেউ যদি ক্লিক করে আমাদের পেজে আসে, আমাদের ওয়েবসাইটে আসে এবং সে যদি অর্ডার করে তাহলে কিন্তু আপনার রেফারেল লিঙ্কেই অর্ডার হয়ে যাবে। অর্থাৎ একজন ব্যক্তি আপনার রেফারেল লিঙ্কে ক্লিক করার পর তিরিশ দিন পর্যন্ত কুকিজ থাকে তার ব্রাউজারে। তো তিরিশ দিনের মধ্যে যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট আমাদের এখানে অর্ডার করলে এটা আপনার নামে চলে যাবে। তো এই হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি রিলেটেড। এরপর আমরা আস্তে আস্তে সবগুলো ডিজাইনে নিয়ে আসবো, সবগুলো আমাদের ফ্যাশন রিলেটেড যেগুলো থাকে আস্তে আস্তে আমরা সবগুলো কভার করার চেষ্টা করব। আর আপনার শপিং ব্যাগে যদি আসি, শপিং ব্যাগের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাগ পাবেন। যেমন এটা একটা আছে সম্পূর্ণ হাতে তৈরি একটা ব্যাগ, এরপরে এটা জিও শিটের এক ধরনের বাজারের ব্যাগ। তো এগুলো আপনারা পিকচার শেয়ার করে এগুলো কিন্তু সেল করতে পারেন, এগুলোতে আপনারা টেন পার্সেন্ট কমিশন পাবেন। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের রয়েছে, এখানে সিলেক্ট করলে পিকচার চেঞ্জ হয়ে যাবে, দেখবেন এখানে সিলেক্ট করবেন পিকচার চেঞ্জ হয়ে যাবে, আলাদা আলাদা ডিজাইনের আলাদা আলাদা প্রাইস, এখানে প্রাইসটা দেখাবে। এটা অ্যাড টু কার্ট করার পরে আপনারা যখন অর্ডার করতে পারবেন, অর্ডার পাবেন, সাবমিট করে দিলে আমরা এগুলো পাঠিয়ে দেবো। অর্ডার যখন ক্লায়েন্ট রিসিভ করবে সাথে সাথে আপনার কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। এখন আসি, এই যে প্রোডাক্টগুলো আপনাদের দেখালাম, আমাদের সাথে রিসেলার হিসাবে কাজ করবেন, বারবার আমি একই কথা বলছি, আপনার রেফারেল লিঙ্কে প্রবেশ করে যদি অর্ডার হয় বা আপনি যদি আপনার লিঙ্কের মাধ্যমে অর্ডার করেন, সেই ক্ষেত্রে এটা কিন্তু আপনার অ্যাকাউন্টসে জমা হবে। তো এই অ্যাকাউন্টসটা কিভাবে খুলবেন তা নিয়ে এখন আলোচনা করি।
তো ফার্স্টে আগে কি করতে হবে, বিকাম অ্যান অ্যাফিলিয়েট এই জায়গাতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার অ্যাফিলিয়েটের সাইন আপ যে পেজটা এটা চলে আসবে। তো এক পাশে দেখছেন লগ ইন ইয়েটা ইন্টারফেস, আর এক পাশে রয়েছে আপনার সাইন আপ। তো এই ডিটেলগুলো আমি এখন আলোচনা করব। আপনার একটা ইউজার নেম সিলেক্ট করতে হবে, আপনার নামটাকে আপনার সিলেক্ট করতে পারেন। তো আমি আমার কোম্পানির নামে করতেছি, যেমন Siraj Tech, T E C H Siraj Tech দিয়ে আমি হচ্ছে এখানে দিচ্ছি হচ্ছে নাইন নাইন। এরপরে একটা মেল আপনাকে দিতে হবে। অবশ্যই আপনার মেলে বিভিন্ন সময় পেমেন্ট নিলে তার নোটিফিকেশন যাবে, বিভিন্ন কিছু যাবে, এই জন্য অ্যাক্টিভ মেল আপনি দিবেন। তো আমি নর্মালি একটা মেল দিয়ে রাখতেছি এখানে info at the rate Siraj Tech dot ORG, এই মেলটা দিচ্ছি আমি। আপনারা জিমেল বিভিন্ন মেল ইউজ করতে পারবেন, এটা কোনো সমস্যা না। এরপরে আপনার নাম লিখবেন, ফার্স্ট এবং লাস্ট নেম। তো আপনার একটা নাম আপনি দিয়ে দিবেন। আমি এখানে একজনের নাম দিয়ে দিচ্ছি, জাহিদ হাসান। আমি একটা নাম দিয়ে খুলতেছি, আপনার নাম আপনি দিয়ে নেবেন। এরপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে নিচ্ছি আপাতত, কিন্তু আপনারা চেষ্টা করবেন ক্যাপিটাল লেটার, এরপরে আপনার হ্যাশ বা হচ্ছে পার্সেন্ট বা ডলার সিম্বল, এগুলো অনেক কিছু ইউজ করবেন, এতে করে আপনি সেফ থাকতে পারবেন। এরপর রয়েছে অ্যাকসেপ্ট করতে হবে টার্মস অ্যান্ড কন্ডিশনে। এরপর এখানে আপনার ছবি আপলোড করে দিবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন, এরপর রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। এরপর আপনি চাইলে ব্রাউজারে এই মেল আর পাসওয়ার্ডটা আপনি সেভ করে রাখতে পারেন, যাতে করে নেক্সট টাইম আপনি যখন লগ ইন করবেন তখন আপনার খুব সহজে লগ ইনটা করতে পারেন। এখন আসেন, সাইন আপ করার পর সাথে সাথে কিন্তু লগ ইনের আপনার ইয়ে দেখাবে। তো আপনি এখানে এখন লগ ইন করতে হবে আপনার ইউজার নেম অথবা মেল দ্বারা। তো আমরা ইউজার নেম করছিলাম Siraj Tech double nine maybe করছিলাম, তো এটা আমি দিব এখন ডবল নাইন। এরপরে আমি হচ্ছে পাসওয়ার্ডটি দিচ্ছি। দেওয়ার পরে আপনি রিমেম্বার মি দিয়ে রাখলে এটা অল টাইম আপনার সেভ থাকবে, যার কারণে এটা দিয়ে নেবেন, অনেক ভালো।
এরপর কিন্তু আপনি পেজে লগ ইন করতে পারবেন। তো লগ ইন করলে আপনাকে এইরকম ইন্টারফেস দেখাবে। দেখেন এখানে আপনার কোনো কিছু টাকা দেখাচ্ছে না, সাইন আপ বোনাস সব কিছুই দেখাবে। যেহেতু এই লগ ইনটা করার পরে আপনার এটা ভেরিফাই করা হয় না, ভেরিফাই করার জন্য আপনি হয়তোবা আমাদের টিম এটা ভেরিফাই করে দিবে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে। যদি এর মধ্যে না ভেরিফাই করা হয় অবশ্যই আপনারা আমাদের এই পেজে চলে আসবেন। তো এই পেজে আসার পরে আপনি কি করবেন, আপনি মেসেজে ক্লিক করবেন। করার পর এখানে আপনার ইউজার নেম লিখবেন। লেখার পরে আমাদের ভেরিফাই করার জন্য একটা রিকোয়েস্ট করবেন, আমরা ভেরিফাই করে দেবো অ্যাকাউন্টটি। তো অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেলে কেমন আসবে, এরপরে আমি চলে যাচ্ছি ভেরিফাই করার জন্য আমার হচ্ছে ইয়েতে। তো তো আমরা এখন ভেরিফাই করে দিয়েছি এটা অ্যাকাউন্টটা। ভেরিফাই করার পর দেখেন এখানে কিন্তু আপনার কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স দেখাচ্ছে একশো টাকা আর আনপেড রয়েছে। যখন এখানে পেমেন্ট করা হয়ে যায় তখন এটা পেড দেখাবে, কতগুলো আমরা পেড ইয়ে করতেছি, পেডে চলে যাবে। আনপেডগুলো এখানে দেখাচ্ছে। টোটাল রেফারেলস, আপনার টোটাল রেফারেল বা যেটা সেল হচ্ছে সেটা এখানে দেখাচ্ছে, টোটাল অ্যামাউন্ট এখানে দেখাবে। এরপরে দেখেন এখানে আপনার পেমেন্ট মেথডটি অ্যাড করে বলবে, এরকম একটা ইয়ে আসবে। তো এখানে আপনাকে এই যে সেট আপ here যেটা রয়েছে এখানে ক্লিক করতে হবে, করে আপনার যে পেমেন্ট মেথড আপনি ব্যাংকে বা বিকাশ, রকেট, নগদ, উপায় এগুলোতে নিতে পারবেন। তো এই জায়গাতে আপনাকে লিখতে হবে আপনি কি নাম্বারে নেবেন বা কি অ্যাকাউন্টে নেবেন। আপনি যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিতে পারবেন টাকা। আর মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে আপনি নিতে পারবেন বিকাশ, রকেট, নগদ, উপায়, এই কয়টি ইয়াতে। তো আপনার যদি বিকাশ হয় তাহলে আপনি বিকাশ লিখতে হবে, এরপরে আপনার পার্সোনাল লিখতে হবে, এরপরে আপনার হচ্ছে নাম্বার লিখে দিতে হবে। এইভাবে লিখে দিবেন, ঠিক আছে। পার্সোনাল লিখে একটা যে কোনো একটা নাম্বার আপনি দিয়ে দিতে পারেন, জিরো ওয়ান যা যা লাভ লাভ আসে দিয়ে আপনাকে কি করতে হবে, সেভ করে দিতে হবে, সেভ চেঞ্জ। তাহলে আপনার অ্যাকাউন্টটি এখানে সেভ হয়ে থাকবে, অথবা আপনি একাধিক অ্যাকাউন্টগুলো টেস্ট করে এখানে দিতে পারবেন। এরপরে আমরা আসব আবার ড্যাশবোর্ডে চলে আসবো। এখানে ড্যাশবোর্ডে পেমেন্ট মেথড রয়েছে, এখানে পেমেন্ট আপনার আমি যদি পেমেন্টের এখানে ক্লিক করি দেখাচ্ছি। এগুলোর অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। যারা অ্যাফিলিয়েট করে তারা মোটামুটি অনেক কিছুই জানে, যার কারণে আমি এত ডিটেলে যাচ্ছি না। তো এতক্ষণ আমরা দেখলাম মোটামুটি অ্যাকাউন্টটা কিভাবে করতে হয় এবং আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন, এই জিনিসগুলো আমরা দেখছি। তো আপনি যখন সেল করবেন সেটা অ্যাপ্রুভ হবে, তখন কিন্তু এই ব্যালেন্সটা এই জায়গায় দেখাবে, কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স। অ্যাপ্রুভ হওয়ার আগ পর্যন্ত কিন্তু এটা দেখায় না। অ্যাপ্রুভ হওয়ার আগ পর্যন্ত আপনার টোটাল কয়টা রেফারেল জেনারেট হয়েছে, অর্থাৎ পেড রেফারেল, এটাই প্রতিটা সেল যত বেশি করবেন তত এই রেফারেলে অ্যাড হবে। তো এইভাবে দেখেন টোটাল ব্যালেন্স এখানে কিন্তু চলে আসবে দুই হাজার দুইশো সতেরো টাকা। যত সেল করবেন এটা ব্যালেন্স দেখবেন, যখন আপনার ব্যালেন্স হয়ে যাবে তখন কিন্তু আপনি এটা সহজে উইথড্র দিতে পারবেন।
তো এরপরে যেটা রয়েছে আপনার মনে করেন যে অ্যাকাউন্ট ডিটেল, অ্যাকাউন্ট অনেক সময় অনেক সময় হয় কি আপনি একটা অ্যাকাউন্ট দিচ্ছেন সেটা চেঞ্জ করতে চান, সেটা এখানে চেঞ্জ করতে পারবেন। আর এখানে আপনার যত বেশি পেমেন্ট হয়ে যাবে এক হাজার টাকা হলেই আপনার উইথড্র দিতে পারবেন, প্রতিবার এক হাজার টাকা হলেই উইথড্র দিতে পারবেন। আর আপনার ট্রানজ্যাকশন হিস্টোরিটাও দেখতে পাবেন। এটা পেমেন্টের মধ্যে যদি আসেন তো এখানে আপনার হচ্ছে এই যে পেমেন্টটা এখানে দেওয়া রয়েছে, যেটা এই যে নিচে দেখেন এখানে রয়েছে যে যখন পেমেন্ট আমরা দিয়ে দেব তখন এরকম আসবে যে আমরা কোন অ্যাকাউন্টে আপনার পেমেন্ট করছি, কত টাকা করছি, স্ট্যাটাস কি, এই জিনিসগুলো দেখাবে। যেমন অ্যামাউন্ট উনিশশো সত্তর টাকা একটা করা হয়েছে ব্যাংক ট্রান্সফার, কত তারিখে, এইভাবে ইয়ে হয়ে থাকে উনিশশো সত্তর টাকার পেমেন্টটা, উনিশশো সত্তর টাকা পঁচিশ পয়সা। এই যে পেমেন্টটা নিয়েছেন এটা এখানে দেখাবে, টোটাল পেমেন্ট কতবার পেমেন্ট নিয়েছেন এটা দেখাবে, কতবার হিস্টোরি চলে আসবে এখানে এইভাবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের কোনো পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নাই। যদি মনে করেন যে পেমেন্ট পাবো না বা এরকম সন্দেহ থাকে, সেক্ষেত্রে আমাদের অফিসে সরাসরি আসবেন, এসে দেখবেন আমাদের কার্যক্রমগুলো, দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আপনাদের পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। এরপরে অনেকে দেখতে চায় যে দেখতে চায় যে আদৌ কোনো কাজ হবে কিনা। তো আমি তাদের ক্ষেত্রে বলবো, আমি যদি আমার মূল ইয়েতে যাই, আমাদের ওয়েবসাইটে যাই, তো আমি একটু দেখাবো কেমন সেল করতে পারতেছে। এখনও পর্যন্ত খুব একটা সেলার আমরা করতে পারি না, অ্যাক্টিভ মেম্বার অনেকে বুঝতেই পারতেছে না যে এটাতে সেল কেমন হবে, এটাও বুঝতে পারছে না। তো আমাদের এখানে নিউ রেফারেলে যদি আসি অ্যাডমিন প্যানেলে, এখানে সেলগুলো দেখা যায় কে কতটা সেল করতেছে সেগুলো। তো আমি যদি আসি তো দেখেন এখানে নাম অনুযায়ী, যেমন যারা হচ্ছে অ্যাকাউন্ট করে তাদের আমরা অ্যাপ্রুভ করে দিই। এখানে অ্যাপ্রুভ করার পরে একশো টাকা সে পেয়ে যাবে। তো এখান থেকে আমাদের কিছু অফিস স্টাফও রয়েছে যারা আলাদাভাবে আপনার রেফারের মাধ্যমে করে। আর অফিস স্টাফের বাইরে যারা বিভিন্ন সময় করতেছে, যেমন এগুলো আপনার হচ্ছে যেমন ষাট টাকা চল্লিশ পয়সা, খুবই কম আসছে। আবার আমি সেকেন্ড পেজে যদি যাই, যেমন মাটির ঘর নামে একটা রয়েছে, উনি প্রায় দশ পনেরো বারের মতো আমাদের এখান থেকে নিয়েছে, পেমেন্ট নিয়েছে। তো ওই একজনই মোটামুটি ভালো সেল করতে পারতেছে। আর এটা ট্রেনিংয়ের অভাব, আমরা এই জন্যেই প্রতি শুক্রবারে প্রতি শুক্রবারে আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করছি গুগল মিটের মাধ্যমে। এটা আপাতত চলবে আপনার রাত্রি নয়টা থেকে চলবে বারোটা পর্যন্ত। এরপরে দেন আমরা এটা আপডেট করতে পারি, অন্য কোনো সময় দিতে পারি, এটা আপনাদের মতামতের উপর। তো এগুলো আপডেটগুলো পাইতে হলে আমাদের পেজে থাকবেন। আমাদের এই পেজে যখন আসবেন, এখানে যেমন পিন পোস্টে দেওয়াই আছে আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবে, আর লিঙ্কটা আমরা কিন্তু কমেন্টস বক্সে দিয়ে রাখবো। এই লিঙ্ক এই লিঙ্কটা আবার চেঞ্জ হবে প্রতি সপ্তাহে।
আর যেটা আমি মূল দেখা যাচ্ছিলাম, যেমন মাটির ঘর, দেখেন এ একটা সেল করছে, এটা হচ্ছে দশ তারিখে একটা সেল, উনি মোটামুটি ভালোই করে, যেমন একশো চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা পাইছে একটা সেলে, এখনও ভেরিফাই হয় নাই। এটা প্রোডাক্ট আমরা কুরিয়ার করব, প্রোডাক্ট রিসিভ করার পরে এটা আমরা পেড করে দেবো, ভেরিফাই করে দেবো এটা। তো এরকম এক দুইশো টাকা তিনশো টাকা পর্যন্ত একটা প্রোডাক্ট সেল করে কিন্তু আপনার কমিশন পাবেন এটার, ঠিক আছে। আর এখন দ্বিতীয় স্টেপে যেটা আমার এখন বলতে হয়, দ্বিতীয় স্টেপ হচ্ছে আমি প্রোডাক্টগুলো দেখালাম, এখন দেখাই আপনারা লিঙ্ক কীভাবে কি করবেন এটা। তো আপনারা যখন লিঙ্ক ইয়ে করবেন, আপনারা যখন অর্ডার করবেন বা ক্লায়েন্টের কাছে লিঙ্ক শেয়ার করবেন, কোথায় থেকে করবেন এটা আমি দেখে দিচ্ছি। যেমন রেফারেলে আসবেন, সরি রেফারেল না, মার্কেটিংয়ে আসতে হবে। মার্কেটিংয়ে আসার পরে অ্যাফিলিয়েট লিঙ্ক দেখতে পাবেন, এই অ্যাফিলিয়েটের লিঙ্কে ক্লিক করতে হবে। করার পরে এখানে যে প্রোফাইল লিঙ্ক আছে, আপনারা চাইলে এই প্রোফাইল লিঙ্কের মাধ্যমেই আপনি আপনার বিভিন্ন জনের কাছে শেয়ার করতে পারেন, এটা হোম পেজে নিয়ে যাবে। অথবা আপনিও এই প্রোফাইল লিঙ্কে কি করতে পারেন, আপনার ব্রাউজার যেটা রয়েছে এটাকে আপনি ওপেন করে নেবেন একবার, জাস্ট একবার ওপেন করলে তিরিশ দিন পর্যন্ত কুকিজ থাকবে, তিরিশ দিন পর্যন্ত আপনারা ইয়ে করতে পারবেন। এই যে আপনার এখন রেফারেল লিঙ্ক অটোমেটিক হয়েছে। এখন এখন এখান থেকে আমি যেটাই অর্ডার করি না কেন, যেই প্রোডাক্টই অর্ডার করি না কেন, আমি কিন্তু এখান থেকে আপনার কমিশন পাবো। এটা গেলো হোম পেজ আপনি নিজে নিজে করার জন্য, কিন্তু ক্লায়েন্টকে হয়তো বা হতে পারে এমন আপনি এই প্রোডাক্টের সরাসরি লিঙ্ক দিয়ে যাচ্ছেন, এই পেজটার এই পেজটার লিঙ্ক ইউজ করলে যথেষ্ট গ্রো ব্যাগের জন্য। তো এই পেজে আসার পরে কি করবেন, এই লিঙ্কটা আছে না, এটাকে ফার্স্টে কপি করবেন আপনি, করার পরে আপনার রেফারেল লিঙ্ক তৈরি করে নিতে হবে। তো এটা আমি যদি ইয়েতে আসি আপনার হচ্ছে এখানে মার্কেটিংয়ে, তো এখানে আসার পর দেখেন এই জায়গাতে আপনাকে ওয়েবসাইটে যে লিঙ্কটা আমি কপি করলাম এটাকে পেস্ট করে দিতে হয়, দিয়ে জেনারেট লিঙ্কে ক্লিক করতে হয়। করার পর সাথে সাথে দেখেন যে আগে ছিল কি জিও গ্রোয়িং ব্যাগ স্ল্যাশ দিয়ে কোনো কিছু ছিল না, কিন্তু এখানে এখানে এখন কি আসছে, আপনার ইউজার নেম থাকবে। এটা এটা আমার একটা ইউজার নেম আমি করছি দেখানোর জন্য। এই জিনিসটাকে কপি করবেন, এটাকে আপনার নোটপ্যাডে হোক, যদি পিসিতে করেন নোটপ্যাডে, অথবা মোবাইলে করলে অনেক নোটপ্যাড রয়েছে অ্যাপস, ওগুলোতে আপনাকে সেভ করে রাখতে হবে বা পেস্ট করে সেভ করে রাখবেন। এরপর এই লিঙ্কটাকে আপনি বিভিন্ন ক্লায়েন্টের কাছে শেয়ার করবেন। সেই ক্লায়েন্ট যখন এই লিঙ্কে ক্লিক করবে তখন রিডাইরেক্ট হয়ে এই লিঙ্কের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে চলে আসবে। এখন ওই ক্লায়েন্ট যদি নিজেও কোনো অর্ডার করে তাহলে আপনার রেফারেল লিঙ্কটা অটোমেটিক চলে যাবে, আপনার অ্যাকাউন্টসে টাকা জমা হবে। অথবা আপনি যদি নিজেও এই লিঙ্কে পেস্ট করার পরে এখন অর্ডারটা করে দেন তাহলে আপনার রেফারেল লিঙ্কে এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো আশা করি মোটামুটি আপনারা ক্লিয়ার হতে পারছেন যে আমাদের কি কি প্রোডাক্ট রয়েছে এবং আমরা ভবিষ্যতে আরও কী কী প্রোডাক্ট নিয়ে আসবো, আর আপনারা এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে লিঙ্ক ক্রিয়েট করবেন এবং এটা দ্বারা আপনি ফেসবুকে কিভাবে মার্কেটিং করে প্রোডাক্ট সেল করবেন, এটা মোটামুটি আমি
ধারণা দিতে পারছি আপনাদের। এরপরও যাদের আরও প্রশ্ন রয়েছে তারা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এই পেজে আপনারা চলে আসবেন। আসে এখানে কিন্তু আপনার হচ্ছে মোটামুটি ছয়টি পর্ব রয়েছে এক থেকে, এই ছয়টি পর্বগুলো দেখবেন। দেখার পরেও যদি কোনো প্রশ্ন থাকে এরপরে কিন্তু আমি রয়েছি, অর্থাৎ আমি প্রতি শুক্রবার বর্তমানে থাকবো, যেটা বর্তমানে লেখা দিয়ে লেখা রয়েছে যে আমরা প্রতি সপ্তাহে থাকবো, প্রতি শুক্রবার প্রোডাক্ট কীভাবে সেল করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে প্রতি শুক্রবার রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত। অর্থাৎ রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত আমি এই গুগল মিটে থাকবো। যাদের কোনো সমস্যা হবে এই গুগল মিটে আপনারা জয়েন করবেন। জয়েন করলে কি সমস্যা সেটা বলবেন, বা আপনার যদি কোনো মতামত থাকে যে আমাদের একটু এই সুবিধা দিলে ভালো হয়, ইনশাল্লাহ সেই মতামত নিয়েও আলোচনা হবে এবং কাজ কিভাবে করবেন আরও বিস্তারিত আমি বলে দেব। তবে তার আগে অবশ্যই বলে নেই, আপনারা অবশ্যই আমার এই ভিডিও দেখার পরে বাকি আরও যে পাঁচটি এক থেকে ছয় পর্ব না দেখলেও এক থেকে মোটামুটি পাঁচ পর্ব পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি আপনার প্রশ্ন থাকে তখন আমাকে প্রশ্ন করেন, আমি প্রতিটা প্রশ্নের আপনার অ্যান্সার দিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।